আলহামদুলিল্লাহ উম- উমরা কমপ্লিট হলো, তয়াফ শেষ হলো। আর কত মানুষ আসে যে উমরা এসে চুমা দিতে পারে না পাথরে। আমরা তিন বন্ধু খুব সুন্দর করে চুমা দিছি। দেখেন ঘাম হয়ে গে- ঘাম বেড়ে গেছে।
সাথে আইছে।
আল্লাহ আল্লাহ একবার পুরো মানে একবারে এত
সাথে আইছে।
এত শান্তি লাগতেছে। আমার আমরা তিন বন্ধু একসাথে, প্রথমে এই বন্ধু দিছে, পরে প্রথমে এ চলে গেছে দিয়ে, পরে এ দিছে, পরে আমি দিছি, এর পর পর পাথরে চুমা। আল্লাহ একবার, আল্লাহ
ভাই ভাই মাথা সরাও, ভাই মাথা সরাও,
আল্লাহ কবুল করছে। এই তো তো হয় না, এ নামাজ পড়তেছে তো, নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে। আল্লাহ আল্লাহ গো আল্লাহ। আহ, কাবা দেখলেই শান্তি, কাবা দেখলেই শান্তি, মনটা ভরে যায়। এই যে সে ক্লক টাওয়ার, সেই ক্লক টাওয়ার। কি? হ্যাঁ, আমার পানি খাইতে হইব, ওই বাইরে যে পানি খাইতে হইব। আল্লাহ। উম।